বাড়ছে, মানে গতকালের তুলনায় আজ একটু বেশি গরম, আজকের তুলনায় আগামীকাল আরো গরম হবে। অবশ্য হাওয়া অফিসের পূর্বাভাস ছিল এই যে গরম এইভাবেই বাড়বে এবং দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে। রবিবার অর্থাৎ আগামীকাল তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে। কিন্তু এই গরম কি এখন লাগাতার চলবে? মানে এই শুরু হয়ে গেল, মাঝে একটু স্বস্তি কি মিলবে না যদি একটু আধটু বৃষ্টি বাদলা হয়? কি বলছে হাওয়া অফিস? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, বলতে পারবে সরাসরি। বিশ্বজিৎ,
একদমই অতনু, প্রথমে গরমের কথা বলবো নাকি আশার বাণী বা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর সেটা বলবো, সেটাই বুঝতে পারছি না। তবে গরম কিন্তু বাড়ছে। শনিবার আজ শনিবার থেকে সোমবার পর্যন্ত এই তিন দিন কার্যত তাপপ্রবাহ অর্থাৎ হিট ওয়েভ চলবে। পশ্চিমের জেলাগুলিতে হিট ওয়েভ চলবে। অন্তত আজ পাঁচ জেলাতে বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাতে আজ এবং সোমবার। তবে কালকে পুরুলিয়াতেও অর্থাৎ কালকে ছ জেলাতে তাপপ্রবাহ। কলকাতা সহ সব জেলাতেই, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম থাকবে, হট ডে পরিস্থিতি। এবং তার মধ্যেই উপকূলের যে জেলাগুলি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও সংলগ্ন জেলাগুলিতে হট এবং হিউমিড অর্থাৎ গরমের সঙ্গে অস্বস্তি থাকবে, একটা ঘর্মাক্ত অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। অর্থাৎ সোমবার পর্যন্ত কোনো নিষ্কৃতি নেই। তবে সোমবারের পরও পরিস্থিতি যে খুব একটা উন্নতি হবে তা নয়। তবে আশার বাণী একটা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে এই সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে আগামী সপ্তাহে ঠিক বুধবারের পর আবহাওয়ার একটা পরিবর্তন হতে পারে এবং বৃহস্পতি শুক্রবার নাগাদ সামান্য হলেও ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি, অর্থাৎ বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কাজেই একদিকে যেমন উত্তাপ আজকাল পরশু নিস্তার নেই, একেবারে গরমে দাবদাহে জ্বলতে হবে, এবং তারপর আগামী সপ্তাহের শেষের দিকে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার নাগাদ কিছুটা হলেও একটু স্বস্তির বার্তা অন্তত আবহাওয়া দপ্তর এইটুকু শোনাচ্ছে যে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই আশার বাণীটাও রয়েছে।
কিন্তু এদিকে পশ্চিমের জেলার অবস্থা খুব খারাপ বিশ্বজিৎ, পশ্চিমের জেলার অবস্থা খুব খারাপ।
একদিকে গরম সপ্তাহ।
মানে আমি যদি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, জঙ্গলমহলের দিক দেখি, বাঁকুড়া থেকেই যদি আমি শুরু করি, দেখা যাবে বাঁকুড়ায় চল্লিশ ছুঁই ছুঁই এখন এই তাপমাত্রা ভর দুপুরে। রাস্তায় যারা বেরোচ্ছেন তারা নেহাতি নেহাতি দরকার ছাড়া তারা একেবারেই বেরোচ্ছেন না। আমার সঙ্গে প্রিয়ব্রত রয়েছেন সরাসরি, কি অবস্থা প্রিয়ব্রত বাঁকুড়ার?
দেখো, সকাল থেকেই কিন্তু এই সূর্যি মামা যেটা কিন্তু মধ্য গগনে যাকে বলে রোদ ঝলকাচ্ছে, এবং তার ফলেই কিন্তু বাঁকুড়ার যে রাস্তাঘাট তুমি দেখতে পাচ্ছ আমার পেছনটা প্রায় ফাঁকাই হয়ে গিয়েছে। নিতান্তই দরকার ছাড়া মানুষজন বেরোচ্ছে না, কারণ মাঝের মানে মার্চের মাঝ মানে পনেরো তারিখ আজকে, তার মধ্যেই কিন্তু এই ধরনের গরম, যেখানে চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। তুমি বুঝতেই পারছো যে এপ্রিল মে এই মাসগুলোতে কি হবে, তাহলে বাঁকুড়ায় আগুন ঝরবে সেই সময়। মানুষজন এই কথা চিন্তা করেই কিন্তু এখন থেকেই হাঁকপাক করছে। এখনই যা গরম, তাতে মোটামুটি যেসব স্কুল কলেজ রয়েছে সেগুলো প্রায় বন্ধের মুখে এমন অবস্থা হয়ে গেছে। মানুষজন জল তেষ্টা পাচ্ছে, বারে বারে জল খাচ্ছেন, এর পাশাপাশি ছাওয়া পেলেই দাঁড়িয়ে পড়ছেন।
পরিশ্রান্ত হয়ে পড়ছেন। তারা চাইছেন অন্তত এক পশলা বৃষ্টি হলে এই যে আবহাওয়া চলছে, এই যে গুরুতর গরম চলছে, রোদের যে দাপট চলছে, তার থেকে কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে। কিন্তু সেই বৃষ্টির এখন দেখা নেই। মধ্যগণের সূর্য আগুন ঝরাচ্ছে বলা চলে।
এখনই কোনো সেরকম কোনো সম্ভাবনা বা আসার কথা শোনাতে পারছে না হাওয়া অফিস প্রিয়ব্রত।
অতনু।
কিন্তু এই বাঁকুড়ার মতো এই জঙ্গলমহলের অন্য জেলাগুলো যদি দেখি আমি, ঝাড়গ্রাম গত চব্বিশ ঘন্টায় এই চল্লিশের আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। ঝাড়গ্রামে একরকম হাঁসফাঁস দশা, সকাল থেকেই চড়া রোদ। পুরুলিয়ায় আটত্রিশ ডিগ্রি, তবে বেলা যত বাড়ছে গরমের দাপট বাড়ছে।
এবার নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। আজ থেকে দক্ষিণবঙ্গে বাড়বে গরম। সপ্তাহ শেষে দক্ষিণবঙ্গে তীব্র গরম। পশ্চিমের ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ চলবে। তাপপ্রবাহ বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও। গরম অস্বস্তি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বুধবারের পর আবহাওয়ার খানিক পরিবর্তন হবে। বৃহস্পতি ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে পশ্চিমের জেলা যেখানে গরমটা আরো চরমে ওঠে, বিশেষ করে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, সেখানের কি পরিস্থিতি আমরা এই মুহূর্তে একটু পুরুলিয়ার ছবি দেখব। পশ্চিমের জেলাগুলোর মধ্যে পুরুলিয়াতে সেখানে তাপপ্রবাহ চলবে এবং মার্চেই যে গরম পড়েছে তাতে হাঁসফাঁস অবস্থা পুরুলিয়াবাসীর। ঠিক কি হচ্ছে সেখানে, কিরকম রয়েছে weather, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, পুরুলিয়ার ছবিটা কিরকম? কারণ চব্বিশ ঘন্টা তাপমাত্রা তো বেশ খানিকটা বেড়ে গিয়েছে, আজ সকাল থেকে কিরকম পরিস্থিতি?
দেখো অনিন্দিতা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই একেবারেই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং এই তাপমাত্রা আগামী দিনে আরও বাড়বে বলে মনে হচ্ছে। এখন থেকেই রোদ যেভাবে রোদ গায়ে পড়লেই জ্বালা করছে এবং যারা বেরোচ্ছে তারা সাদা কাপড় জড়িয়ে বেরোচ্ছে এবং একটু বেলা বাড়ার সাথে সাথে গতকাল আমরা দেখছিলাম রাস্তাঘাট কার্যত ফাঁকা হয়ে এসছে এবং গতকালের তুলনায় আজকে তাপমাত্রা আরও বেড়েছে।
হুম হুম
ইতিমধ্যেই সাড়ে নটা বাজতে চললো এবং এর মধ্যেই রাস্তাঘাটে আমরা যারা দেখছি বেরোচ্ছে তারা ছাতা মাথায় বেরোচ্ছে এবং এই গরম যেভাবে বাড়ছে তাতে আগামী দিনে যে তাপমাত্রা কোথায় গিয়ে পৌঁছাবে তা বলা সত্যি মুশকিল।
হুম হুম তা বলা সত্যি একেবারেই সেদিকেই সেদিকেই কিন্তু ইঙ্গিত করছে তাপমাত্রা আরো বাড়বে।
এবং এই গরমে
তারই পাশাপাশি ঝাড়গ্রাম, লালমাটির জেলা, সেখানেও কি পরিস্থিতি? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজু। রাজু বলতে পারবে, রাজু কিরকম পরিস্থিতি সেখানে?
দেখো, সকাল থেকে যে তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা রয়েছে, বেলা যত বাড়বে তাপমাত্রা আরো বৃদ্ধি পাবে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি রয়েছে। সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা বলেছিল যে এই বসন্তের সময় থেকেই মূলত তাপমাত্রা বৃদ্ধি পাবে, সে জায়গা থেকে যদি দেখা হয় এই লালমাটির জেলাতে আরো তাপমাত্রা বাড়বে এমনটাই সম্ভাবনা করা হচ্ছে।
হুম,
আগামী দিনে যদি গ্রীষ্মের সময় এই তাপমাত্রা ধরে যদি রূপরেখা চলতে থাকে তাহলে হয়তো তাপমাত্রা প্রায় পঞ্চাশের ওপর যাবে, কারণ গতবারই প্রায় পঞ্চাশ ডিগ্রি।
একেবারেই সেই সম্ভাবনাই কিন্তু উঠে আসছে। ধন্যবাদ রাজু।